তোর কি মরার কোনো ভয় নেই?
না নেই, তুমি আমাকে না খেলেও আমি না খেতে পেরে এমনিতেই মরে যাব।
কে খাওনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার পিঠাটাই তোমাকে দিয়ে দিচ্ছি। টিয়ার কথা শুনে বুড়ি শিয়ালিনী তখনই পরীর রূপ ধারণ করে। টিয়ার টিভিগুলো দেখতে খুব সুন্দর ছিল, আর এইভাবে টিয়া টিভি বিক্রি করে সুন্দর একটা বাড়িও বানিয়ে ফেলে।
হ্যাঁ রে জুমা, এই কার্টুন ভিডিওটা তো খুব সুন্দর, দেখে তো আমার খুব মজা লাগছে। দুই বন্ধু কি সুন্দর করে খেলা করছে। এই কার্টুনটার নাম কি রে জুমা? এই তুই চুপ থাকবি? তোর জ্বালাতে আমি ঠিক মতো টিভি দেখতে পারি না। টিভি দেখার সময় সব সময় তুই কানের কাছে বসে কথা বলিস, এত জ্ঞান জ্ঞান করবি না তো। বুঝিস না যখন তখন তোর আর টিভি দেখা লাগবে না। যা তো এখন শান্তিতে আমাকে একটু টিভি দেখতে দে।
এই টিয়া, এই কোথায় গেলি রে তুই? এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। ঘরে যে কত কাজ পড়ে আছে, আর এই মেয়েটা কোথায় গিয়ে যে পড়ে আছে কে জানে বাপু।
কি হয়েছে মামি, এত ডাকাডাকি করছো কেন?
ডাকাডাকি করবো না তো কি করব? তোর নাম ধরে কীর্তন গাইবো নাকি? হ্যাঁ, ঘরে যে এত কাজ পড়ে আছে এইসব কে করবে শুনি? তুই এতক্ষণ কি করলি শুনি?
মামি, আমি তো গোছানো সব কাজ করে ফেলেছি, থালা বাসন মেজেছি, ঘর ঝাড়ু দিয়েছি, এখন আমি জুমার সাথে বসে একটু টিভি দেখছিলাম মামি।
কি, তুই কাজ ফেলে টিভি দেখছিস? আবার এত বড় মুখ করে বলছিস যে কাজ করে ফেলেছিস? কোথায় কাজ শেষ করেছিস রে টিয়া? তুই তো এখনো চুলায় আগুনই ধরাসনি, আবার এত বড় বড় কথা বলছিস।
মামি, তুমি আমাকে আর বকো না, আমি এক্ষুনি গিয়ে রান্না বসাচ্ছি। মামি, রান্না হলে আমাকে একটু টিভি দেখতে দিও, আমার না টিভি দেখতে খুব ভালো লাগে।
যা, আগে গিয়ে রান্নাটা শেষ কর, পরে ভেবে দেখবো টিভি দেখবি কিনা।
বাবা মা, তোমরা আমাকে রেখে কেন চলে গেলে? আমাকেও সাথে করে কেন নিয়ে গেলে না? আমার যে এত কাজ করতে আর ভালো লাগে না।
আরে টিয়া, তুই একা একা কার সাথে বিড়বিড় করে কথা বলছিস? এখনো কি রান্নাটা হলো না? আর তোকে না বলেছি তাড়াতাড়ি রান্না করে খাবার নিয়ে আসতে? ওইদিকে আমার মেয়েটা খিদে জ্বালায় ছটফট করছে, আর তোর কি না এখনো রান্না শেষ হয়নি? এইদিকে তুই একা একা বসে বিড়বিড় করে কথা বলছিস।
এই তো মামি, এক্ষুনি হয়ে যাবে। আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই রান্নাটা দেরি হয়ে গেল। মামি, তুমি ঘরে যাও, আমি খাবারটা বেড়ে নিয়ে আসছি।
যত সব ন্যাকামি, কাজ করতে গেলে অসুস্থ হওয়ার বায়না।
ও মামি, আমার না সবগুলো কাজ করা শেষ, এখন আমি তোমাদের সাথে বসে একটু টিভি দেখি।
এসেছে মহারানী টিভি দেখতে। যেই না দেখেছে আমি আর আমার মেয়ে বসে টিভি দেখছি, সেই না উনি চলে এসেছে টিভি দেখতে। এখনো অনেক কাজ বাকি আছে বুঝেছিস? ঘরে গিয়ে দেখ অনেকগুলো ময়লা কাপড় রাখা আছে, যা সেইগুলো নিয়ে পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে আয়।
মামি, তুমি আমার সাথে কেন এমন করো? তুমি তো ঝুমাকে কত আদর করো, কত ভালোবাসো, ওকে তো টিভি দেখতে একটু বারণ করো না। তাহলে আমাকে কেন তুমি টিভি দেখতে দাও না মামি? আমাকে দিয়ে কেন এত কাজ করাও তুমি? আচ্ছা ঠিক আছে, আমি কাপড় চোপড় ধুয়ে তারপরে টিভি দেখবো।
এরপর টিয়া মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কি রে টিয়া, তুই এই ভর দুপুরে এতগুলো কাপড় ধুতে চলে এসেছিস আর মনটা খারাপ করে আছিস কেন? তোর মামি কি তোকে আবারও বকেছে?
কাকিমা, আমার শরীরটা না ভীষণ খারাপ লাগছে। কাকিমা, আমার মনটাও খুব খারাপ। আমার না টিভি দেখতে খুব ইচ্ছে করছিল, কিন্তু মামি আর জমা আমাকে টিভি দেখতে দেয় না, আর বলেছে আগে কাজগুলো সব শেষ করে আয়, তারপর দেখতে দিব। আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কখনোই আমাকে এত কাজ করতে হতো না। মা আমাকে অনেক ভালোবাসতো।
হ্যাঁ রে মাটিয়া, কি করবি বল, ছোটবেলা তোর মা বেঁচে থাকতে তোকে যে ভীষণ আদর করতো। আজ যদি তোর মা বাবা বেঁচে থাকতো তাহলে তোকে রানীর মতো করে রাখতো রে। তোকে দিয়ে তো কোনো কাজই করাতো না, সারাদিন বসে বসে টিভিও দেখতে পারতি। কি করবি বল, মামার বাড়িতে যেহেতু থাকিস তাহলে তো এতটুকু কষ্ট সহ্য করতেই হবে। তুই এক কাজ কর, এইসব কথা তুই তোর মামাকে খুলে বল।
মামা, তুমি তো আমার আর কোনো খোঁজ খবরই রাখো না। আমি যে কেমন ভাবে দিন পার করছি সেটাও তো একবার জিজ্ঞেস করো না। মামা জানো, মামি না সব সময় আমাকে বকাঝকা করে, আমাকে দিয়ে বাড়ির সব কাজকর্ম করায়। আমার যে খুব টিভি দেখতে ইচ্ছে করে, কিন্তু মামি আমাকে একটু টিভি দেখতে দেয় না। আর আমার মা বাবা মরে যাওয়ার আগে তো আমাদের সব জায়গা সম্পত্তি তোমাকেই দিয়ে গেছে মামা। তাহলে মামি আমার সাথে এমন খারাপ ব্যবহার কেন করে? তুমি কেন কিছু বলো না মামা?
টিয়া, তোর মামি যদি সত্যি এমনটা করে থাকে তাহলে তো অনেক বড় অপরাধ করেছে রে মা। তোর মা বাবা মারা যাওয়ার পর তোর সম্পূর্ণ দায়িত্ব আমি নিয়েছি। আচ্ছা দাঁড়া, আমি আজই তোর মামির সাথে কথা বলছি। টিয়া যখন মামার সাথে কথা বলছিল তখন ঘরের বাইরে থেকে মামি সব কথা শুনছিল।
এই ছোট লোক শেফার বাচ্চাকে আজ আমি মজা দেখাবো। আমার নামে নালিশ করছে মামার কাছে, দাঁড়া আজ তোর খবর আছে। এই টিয়া, এই নেকা কান্না করে তো আমার নামে মামার কাছে খুব নালিশ করেছিস। আমার ঘরে বসে বসে খাস, আবার আমার নামে বদনাম করে বেড়াস। এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, না হলে আজ তোকে মারতে মারতে আমি মেরেই ফেলবো। আর শোন, এই বাড়ি থেকে যাবি তো যাবি, আর কোনোদিন ভুলেও এই বাড়িতে ফিরে আসবি না, বুঝলি?
মামি, আমার সাথে এরকম করছো কেন? কোথায় যাব আমি তোমাদেরকে ছেড়ে বলো? দয়া করে আমাকে তাড়িয়ে দিও না মামি।
এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যা বলছি, না হলে তোকে আমি আজ এক্ষুনি মেরে ফেলবো। এরপর টিয়া মামির ভয়ে বাড়ি থেকে চলে যায়। আর টিয়া বাড়ির পাশে লাউ পুকুরের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে।
মা বাবা, তোমরা আমাকে কোথায় ফেলে চলে গেলে? আমার যার ভালো লাগে না। তোমরা আমাকে তোমাদের সাথে করে নিয়ে যাও, আমি যে আর বাঁচতে চাই না। বাবা মা, আমাকে তোমাদের সাথে করে নিয়ে যাও।
ছোট্ট টিয়া, তুমি এইভাবে কান্না করছো কেন? তোমার কিসের এত দুঃখ আমাকে বলো, আমি তোমার সব দুঃখ শেষ করে দিব। এরপর টিয়া জাদু লাউ গাছের কাছে সব কথা খুলে বলে। আহারে, তোমার সাথে তো দেখছি অনেক অন্যায় হয়েছে। দাঁড়াও, আমি তোমার সব সমস্যার সমাধান করে দিচ্ছি। এই নাও জাদুর টিভি, তুমি এখান থেকে ইচ্ছে মতো টিভি নিয়ে দেখতে পারো। আবার এখান থেকে টিভি নিয়ে তুমি বাজারে বিক্রিও করতে পারবে। এই টিভি গুলো বিক্রি করলে তুমি খুব ভালোভাবে থাকতেও পারবে, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
তুমি সত্যি বলছো লাউ গাছ? এখন থেকে আমি টিভি দেখবো? ও কি মজা! আর আমি এই টিভি গুলো বিক্রি করে আমার জন্য সুন্দর করে একটা ঘরও বানাবো।
এরপর টিয়া টিভি গুলো নিয়ে বাজারে চলে যায়। টিয়া টিভি গুলো দেখতে খুব সুন্দর ছিল আর সস্তা হওয়ায় সবাই খুশি মনে টিয়ার কাছ থেকে টিভি গুলো কিনে নিয়ে যায়। আর এইভাবে টিয়া টিভি বিক্রি করে সুন্দর একটা বাড়িও বানিয়ে ফেলে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর
আমি আর খেলবো না রে, আমার না খুব খিদে পেয়েছে, আমি এখন বাড়ি চলে যাব। কালকে না হয় আবার আমরা খেলা করব, আজ আমি বাড়ি চলে যাই। টিয়া, তোর খিদে পেয়েছে?
চল আমার বাড়ি যাই, আমার মা না আজকে অনেক পিঠা বানাচ্ছে। আজকে তো আমাদের বাড়িতে পিঠা উৎসব, তোকে আমি অনেক পিঠা খাওয়াবো। চল আমার সাথে আমাদের বাড়িতে যাই। সত্যি ঝুমা, তুই আমাকে পিঠা খাওয়াবি? আমারও না পিঠা খেতে অনেক ভালো লাগে রে, কিন্তু আমি না অনেক দিন ধরে পিঠাও খেতে পারি না। আমার মা তো আমাকে পিঠা বানিয়ে দেয় না। হ্যাঁ রে টিয়া, চল চল আমার সাথে আমাদের বাড়িতে চল। আজকে আমি তোকে মাকে বলে অনেকগুলো পিঠা খাওয়াবো, তখন তুই মন ভরে পিঠা খাস।
এরপর টিয়া ঝুমার সাথে ঝুমাদের বাড়িতে চলে যায় পিঠা খাওয়ার জন্য।
মা, তোমার পিঠা বানানো হয়েছে? আমি টিয়াকে আমার সাথে করে নিয়ে এসেছি পিঠা খাওয়ার জন্য। তুমি আমাকে আর টিয়াকে পিঠা দাও তো, আমরা দুই বান্ধবী মিলে অনেক মজা করে পিঠা খাবো।
ঝুমা, তোকে নিয়ে আমি আর পারি না বাপু। কতগুলো টাকা খরচ করে গুড় চাল কিনে পিঠা বানাচ্ছি, নিজেরা একটু খাবো বলে। তুই খাবি ভালো কথা, আবার তুই আরেকজনকে তুলে নিয়ে এসেছিস কেন রে? এত দরদ কেন তোর? আমি কি পিঠার দোকান দিয়ে বসেছি নাকি যে সবাইকে ফ্রিতে পিঠা খাওয়াবো?
মা, তুমি এমন করে কেন কথা বলছো? টিয়ারা তো অনেক গরিব, ওর মা তো ওকে পিঠা বানিয়ে খাওয়াতেই পারে না। আমাকে যে তুমি পিঠাটুকু দিতে সেইটুকুই দাও, আমি আর টিয়া ভাগ করে খেয়ে নিব।
তুই পিঠা খাবি সে তো ভালো কথা, যা ঘরে গিয়ে নিয়ে পিঠা খা। আমি ওই ভিখারিকে কোনো পিঠাই দিতে পারবো না। এই ভিখারির মেয়ে, আমার মেয়েটাকে ভুলিয়ে বালিয়ে চলে এসেছিস পিঠা খেতে না? যা যা, এখান থেকে বাড়ি চলে যা। তোর সামনে আমার মেয়ে পিঠা খেলে তো তোর নজর লেগে যাবে, আমার মেয়ের পেট খারাপ হবে। যা যা, এখান থেকে বাড়ি চলে যা।
কাকিমা, তুমি আমাকে এইভাবে কেন বলছো? আমি তো নিজের ইচ্ছায় তোমার কাছে পিঠা খেতে আসিনি, ঝুমা আমাকে জোর করে নিয়ে এসেছে। তুমি বারবার আমাকে কেন ভিখারির মেয়ে বলছো? আমার মায়েরও টাকা আছে, আমার মাকে বলবো আমাকে পিঠা বানিয়ে দিতে। খাবো না আমি তোমার পিঠা, এই চলে যাচ্ছি।
হ্যাঁ যা যা, ভিখারির মেয়ের আবার বড় বড় কথা। যা যা, তোর মাকে গিয়ে বল পিঠা বানিয়ে খাওয়াতে।
মা, আমার মনটা আজ একদমই ভালো নেই, তুমি আমাকে পিঠা বানিয়ে দিবে? আমার যে খুব পিঠা খেতে ইচ্ছে করছে।
টিয়া, আজ হঠাৎ করে পিঠা খাওয়ার বায়না করছিস, কি হয়েছে রে মা তোর?
আর পিঠা বানাতে তো অনেক খরচ রে মা, এত টাকা আমি কোথায় থেকে পাবো বল?
জানো মা, আজকে না আমি জুমার সাথে জুমাদের বাড়িতে গিয়েছিলাম। জুমার মা মুন্নি কাকিমা আজকে অনেক পিঠা বানিয়েছে। জুমা তার মাকে বলেছিল আমাকে একটা পিঠা দিতে, কিন্তু মুন্নি কাকিমা আমাকে একটাও পিঠা খেতে দেয়নি। ভিখারির মেয়ে বলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে মা। এই জন্যই তো আমার মনটা আজ ভীষণ খারাপ। তুমি আমাকে পিঠা বানিয়ে দাও না মা।
তুই কেন গিয়েছিলি রে মা ওই বাড়িতে পিঠা খেতে? ওরা তো ধনী, ওরা কি আমাদের মতো গরিবদেরকে পিঠা খেতে দিবে? আচ্ছা ঠিক আছে রে মা, আমি আজকে কাজ শেষ করে ম্যাডামের কাছ থেকে কিছু টাকা নিয়ে চাল আর গুড় কিনে নিয়ে এসে তোকে পিঠা বানিয়ে দিব। ম্যাডাম, আমার কাজ তো করা শেষ, আমাকে আজকে কিছু টাকা দেন না। আমার ছোট মেয়েটা যে পিঠা খেতে চাইছে, পিঠা খাওয়ার জন্য যে ওর মনটা ভীষণ খারাপ। আপনি কিছু টাকা দিলে চাল আর গুড় কিনে নিয়ে গিয়ে ওকে পিঠা বানিয়ে দিব। আরে শেফা, কিছুদিন আগেই তো তুই আমার কাছ থেকে বেতনের কিছু টাকা নিয়েছিস, এখন আবার আমার কাছে টাকা চাইছিস? আমি কি টাকার গাছ লাগিয়েছি যে 2 দিন পর পর তোকে টাকা দিব? আর আমার হাতে এই মুহূর্তে কোনো টাকা নেই, মাস শেষ হলে বাকি টাকাটা নিস। ম্যাডাম, এমন করে কেন বলছেন? আপনারা তো বড় লোক, আপনারা চাইলে তো 200-300 টাকা এমনিতেই দিতে পারেন। আমি যে খুব গরিব, আমাকে 200 টাকা দিন না ম্যাডাম। আপনি না হয় এই 200 টাকা আমার বেতন থেকে কেটে নেবেন। এই 200 টাকা দিলে যে আমি চাল গুড় কিনে নিয়ে আমার মেয়েকে পিঠা বানিয়ে দিতে পারবো, আর তাতে যে আমার মেয়েটা অনেক খুশি হয়ে যাবে। দিন না ম্যাডাম 200-300 টাকা। শেফা, তুই আর এত কথা বাড়াস না তো, আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না। তুই তো জানিস ব্যবসার কাজে তোর স্যার এখন বাইরে গেছে, যে টাকা দিয়ে গেছে তাতে আমারই চলবে না। মাস শেষ হলে টাকা নিবি, এখন আর কথা বাড়াস না। বাঘ মামা, আমাকে বাকিতে কিছু চাল আর গুড় দিতে পারবেন? আমি মাস শেষে আপনাকে টাকাটা দিয়ে দিব।
শেফালি, আমি যে বাকিতে কোনো কিছুই বিক্রি করি না সেটা তুই তো ভালো করে জানিস। আর তুই হচ্ছিস গরিব, তোকে কিছু বাকিতে দিলে তুই আর সেই টাকা ফেরত দিতে পারিস না। যা তো, আর বিরক্ত করিস না।
আমার মেয়েটা যে বড় আশা করে বসে আছে পিঠা খাবে বলে। ঠিক আছে বাঘ মামা, কি আর করার, আমার কাছে 50 টাকা আছে, আপনি এই টাকা দিয়ে যতটুকু গুড় আর চালের গুঁড়া হয় আমাকে দেন। এরপর শেফালি শিয়ালিনী বাঘ মামার কাছ থেকে 50 টাকা দিয়ে কিছু গুড় আর চালের গুঁড়া নিয়ে বাড়ি চলে যায়।
মা, এত দেরি হচ্ছে কেন পিঠা হতে? আমাকে দাও না, আজকে তো আমি অনেক পিঠা খাবো।
পাগলি মেয়ে একটা, কিন্তু অনেক পিঠা কি করে খাবে রে মা?
আমি যেটুকু চালের গুঁড়ো এনেছি তা থেকে তো দুইটা পিঠাই হয়েছে, এই দুইটা পিঠাই তুই মন ভরে খা রে মা। এরপর শেফালি শিয়ালিনী দুইটা পিঠাই টিয়াকে দিয়ে দেয়।
মা, তুমি আমাকে দুইটা পিঠাই দিয়ে দিলে, একটা পিঠা তুমি খাও আর একটা পিঠা আমি খাবো।
না রে মা, আজকে এই পিঠা দুটো তুই খা, পরে যখন আবার পিঠা বানাবো তখন মা মেয়ে মিলে অনেকগুলো পিঠা খাবো। এরপর টিয়া পুকুর পাড়ে বসে পিঠা খেতে থাকে, আর তখনই সেখানে একটি বুড়ি শিয়ালিনী চলে আসে। আরে দিদি ভাই, কি খাচ্ছিস এত মজা করে? আমার যে খুব খিদে পেয়েছে, অনেক দিন হলো কিছুই খাইনি, পেটে কোনো দানা পানিও নেই, যদি একটু খেতে দিবি দিদি ভাই?
বুড়িমা, আমি তো পিঠা খাচ্ছি, আমার মা না আমার জন্য পিঠা বানিয়েছে। তুমি দুদিন ধরে কিছু খাওনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার পিঠাটাই
একটু খাবার খেতে পারতাম, তুই কি আমাকে
তোমাকে দিয়ে দিচ্ছি। এই নাও বুড়িমা, এই পিঠাটা তোমাকে দিয়ে দিচ্ছি, এই পিঠাটা তুমি খেয়ে নাও।
টিয়ার কথা শুনে বুড়ি শিয়ালিনী তখনই পরীর রূপ ধারণ করে। টিয়া, তুমি অনেক ভালো মেয়ে, আমি তোমার মন পরীক্ষা করছিলাম, তোমার মনটা খুবই ভালো, তুমি তোমার একটা মাত্র পিঠাটাও আমাকে দিয়ে দিচ্ছ। এই নাও, আমি তোমাকে এই জাদুর পিঠাটা দিচ্ছি, এটা তুমি তোমার ঘরের আঙিনায় রোপণ করবে, আর এটা থেকে সুন্দর একটা জাদুর পিঠার গাছ হবে, যেটা থেকে তুমি আর তোমার মা অনেক পিঠা খেতে পারবে, আবার পিঠাগুলো বাজারে বিক্রিও করতে পারবে।
আচ্ছা ঠিক আছে পরি, তুমি যা বলেছ আমি বাড়িতে গিয়ে তাই করব।
এরপর টিয়া পরীর দেয়া পিঠাটা ঘরের আঙিনায় রোপণ করে দেয়, আর সাথে সাথেই আশ্চর্যজনকভাবে সেখানে একটা জাদুর পিঠার গাছ হয়ে যায়। আরে টিয়া, বাড়ির আঙিনা এই পিঠার গাছটা কোথায় থেকে এলো? কোথায় থেকে এনেছিস রে মা এই পিঠার গাছটি?
মা জানো, আমি যখন পুকুর পাড়ে বসে পিঠা খাচ্ছিলাম তখন এক বুড়ি শিয়ালিনী আসে, তারপর তাকে আমি পিঠা খেতে দেই, আর তখনই সেই বুড়ি শিয়ালিনী পরীর রূপ ধারণ করে আর আমাকে একটা জাদুর পিঠা দিয়েছে। আর সেই পিঠা রোপণ করতেই এই জাদুর পিঠার গাছটা হয়েছে। মা চলো মা, এখন থেকে এই গাছ থেকে পিঠা পেড়ে বাজারে বিক্রি করব। তোমাকে আর মানুষের বাড়িতে কাজ করতে হবে না।
এরপর থেকে মা ও মেয়ে গাছ থেকে পিঠা পেড়ে বাজারে নিয়ে বিক্রি করতে থাকে, আর এইভাবে পিঠা বিক্রি করে তারা মা ও মেয়ে অনেক বড় লোক হয়ে যায়।
সেই গ্রামে ছোট্ট টিয়া তার মায়ের সাথে থাকতো। অনেকদিন আগে টিয়ার বাবা অসুস্থ হয়ে মারা যায়। তারপর থেকে টিয়ার মা শেফালি শিয়ালিনী অন্যের বাড়িতে কাজ করে মা ও মেয়ের জীবিকা নির্বাহ করত।
মা, ও মা, আজ যে স্কুলে ফি দিতে হবে, স্যার তো বলেছেন আজ যদি আমি ফি দিতে না পারি তাহলে নাকি আমাকে স্কুল থেকে বের করে দিবে। ও মা, তুমি আজকে স্কুলে গিয়ে ফি দিয়ে আসো না, না হলে যে আমাকে স্কুল থেকে বের করে দিবে।
তুই কোনো চিন্তা করিস না রে মা, তুই স্কুলে যা, আমি টাকা জোগাড় করে গিয়ে স্কুলে ফি দিয়ে আসবো। তারপর টিয়া রেডি হয়ে স্কুলে চলে যায়। টিয়াকে তো বললাম আমি গিয়ে স্কুলে ফি দিয়ে আসবো, কিন্তু এখন আমি টাকা কোথায় পাবো? আমার হাতে যে একটা টাকাও নেই। ওগো, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাদের মা মেয়েকে এত কষ্ট করে বেঁচে থাকতে হতো না। হে সৃষ্টিকর্তা, কেন তুমি আমার স্বামীকে এত তাড়াতাড়ি কেড়ে নিলে? কেন কেড়ে নিলে? এইসব কথা বলে শেফা শিয়ালিনী অনেক কান্নাকাটি করতে থাকে। তারপর শেফা শিয়ালিনী যেই বাড়িতে কাজ করত সেখানে চলে যায়। ম্যাডাম, আজ যদি আমার বেতনটা দিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো। আজ আমার মেয়ের স্কুলে ফি দিতে হবে। আজ যদি ফি জমা দিতে না পারি তাহলে যে আমার মেয়েটাকে স্কুল থেকে বের করে দিবে। ম্যাডাম। কি বললি তুই শেফা? এখনো মাস শেষ হয়নি আর টাকা চাচ্ছিস? লজ্জা করে না তোর? যা গিয়ে কাজ কর, মাস শেষ হলে তারপরই টাকা পাবি, তার আগে একটা টাকাও নয়। দয়া করুন ম্যাডাম, একটু দয়া করুন না, মেয়েটাকে যে স্কুল থেকে বের করে দিবে। অনেক স্বপ্ন নিয়ে মেয়েটাকে স্কুলে ভর্তি করিয়েছিলাম, এখন ফি দিতে না পারলে যে আমার মেয়েটাকে বের করে দিবে। দয়া করুন না ম্যাডাম একটু। শেফা শিয়ালিনী অনেক কান্নাকাটি করার পরও তার ম্যাডাম তাকে কোনো টাকাই দিল না। তারপর শেফা শিয়ালিনী সব কাজ শেষ করে বাড়ি ফিরে আসে, আর বাড়ি ফিরে দেখে টিয়া বসে কান্না করছে। কি হয়েছে রে মা, তুই এইভাবে বসে কাঁদছিস কেন? বল আমাকে।
মা, আমাকে যে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। তুমি না বলেছিলে টাকা জোগাড় করে ফি দিয়ে আসবে, তাহলে তাহলে তুমি কেন যাওনি মা? আমাকে যে স্কুল থেকে বের করে দিয়েছে, বলেছে টাকা দিতে না পারলে স্কুলে যাওয়ার কোনো দরকারই নেই।
মারে, তুই আমাকে ক্ষমা করে দে, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কেউ আমাকে একটু সাহায্য করেনি রে মা। আজ তোর বাবা বেঁচে থাকলে তোর সাথে এমনটা হতো না রে মা। তুই কাঁদিস না মা, দেখিস আমি তোকে আবার স্কুলে ভর্তি করে দিব। এইভাবে বেশ কয়েকদিন কেটে যায়। কিছুদিন পর বাঘিনীর বাড়িতে হঠাৎ করেই সোনাদানা সব কিছু চুরি হয়ে যায়, আর বাঘিনী সেই দোষ শেফা শিয়ালিনীর উপর দেয়।
শয়তান চুন্নি কোথাকার, তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারবো না? ভালোই ভালোই আমাকে সব ফিরিয়ে দে বলছি, তা না হলে কিন্তু এর ফল ভালো হবে না। ম্যাডাম, আপনি এসব কি বলছেন? বিশ্বাস করুন ম্যাডাম, আমি চুরি করিনি। চুপ কর মিথ্যাবাদী, আমি খুব ভালো করেই জানি চুরিটা তুই করেছিস। তুই আমার কাছে টাকা চেয়েছিলি, টাকা দেইনি বলে তুই চুরি করেছিস, সেটা আমি খুব ভালো করেই জানি। আবার মিথ্যা কথা বলছিস। ম্যাডাম, আপনি না জেনে শুনে আমার উপর এত বড় অপবাদ দিয়েন না ম্যাডাম, আমি চুরি করিনি, বিশ্বাস করুন আমাকে, আমি তো এই কাজটি করতেই পারি না। ও, চোরের মায়ের বড় গলা, চুরি তো চুরি, আবার সিনা চুরি। তুই এইভাবে শুনবি না তো? দূর হ আমার বাড়ি থেকে, আর যেন কখনো তোর ছায়া পর্যন্ত না দেখি। ম্যাডাম, আপনি দয়া করে আমার সাথে এমনটা করবেন না। আমাকে কাজ থেকে তাড়িয়ে দিলে আমার মেয়েকে নিয়ে কি করে থাকবো? আমার মেয়েটা যে না খেতে পেরে মরে যাবে ম্যাডাম, আপনার পায়ে পড়ে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না ম্যাডাম। তোর মতো চোরকে বাবা আমি আমার বাড়িতে রাখবো না, এক্ষুনি বেরিয়ে যা বলছি, আর কোনো কথাই বলবি না। বাঘিনী শেফালি শিয়ালিনীর কোনো কথা না শুনেই বাড়ি থেকে বের করে দেয়। আর শেফালি শিয়ালিনী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে।
কি হয়েছে মা, তুমি এইভাবে কাঁদছো কেন?
বাঘিনী ম্যাডামের বাড়িতে চুরি হয়েছে রে মা, আর ম্যাডাম বলেছে আমি নাকি চুরি করেছি, তাই আমাকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে রে মা, তাড়িয়ে দিয়েছে।
এইসব তুমি কি বলছো মা? তাহলে আমাদের কি হবে? আমাদের সংসারটাই বা কি করে চলবে? তাহলে কি আমার আর স্কুলে ভর্তি হওয়া হবে না মা?
তুই একদম চিন্তা করিস না রে মা, দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে। সৃষ্টিকর্তা আছেন তো আমাদের সাথে, দেখবি উনি ঠিক আমাদেরকে সাহায্য করবে। তারপর টিয়া মন খারাপ করে একটা গাছের নিচে বসে কাঁদতে থাকে। আর টিয়ার কান্নার শব্দ শুনে তখনই সেখানে একটা পেতনি আসে। এই তো, এই তো পেয়েছি, আমি আমার শিকার পেয়ে গেছি। ও, কতদিন হয়ে গেল মাংস খাই না, অনেকদিন পর একটা শিকার পেলাম। সে কি, এটা তো দেখছি কচি মাংস, তবে তো আর জমে যাবে। এইসব কথা বলে পেতনি অনেক হাসতে থাকে। আর টিয়া পেতনির কথা শুনে একদমই ভয় পায় না। এই মেয়ে, এই, আমাকে দেখে তোর বুঝি একটুও ভয় লাগছে না?
তোমাকে দেখে কেন ভয় পাবো বলো?
কেন ভয় পাবে মানে? আমি যে তোকে খেয়ে ফেলবো, তোর কি মরার কোনো ভয় নেই?
না নেই, তুমি আমাকে না খেলেও আমি না খেতে পেরে এমনিতেই মরে যাব।
কেন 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 রে, তোর কি হয়েছে? তুই এইভাবে কেন বলছিস? তারপর টিয়া পেতনিকে সব খুলে বলে, আর টিয়ার কথা শুনে পেতনির অনেক মায়া হয়। আহারে, তোদের কত কষ্ট! বেঁচে থাকতে আমারও এমন কষ্ট ছিল, তাই তো আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছি। আমি আর তোকে খাবো না রে, তোকে দেখে যে আমার ভীষণ মায়া হচ্ছে, কারণ আমার জীবনটা তোর মতোই কষ্টের ছিল। আমি তোকে সাহায্য করতে চাই। কি বললে তুমি? তুমি আমাকে সাহায্য করবে? হ্যাঁ রে, আমি যখন বলেছি আমি ঠিক তোকে সাহায্য করব। এরপর পেতনি জাদু করে একটি চারা গাছ নিয়ে আসে। এই নে জাদুর চারা, এটা কোনো সাধারণ চারা নয় রে, এটা হলো জাদুর কাঁঠাল গাছ। এই গাছের কাঁঠাল কখনোই শেষ হবে না, তোরা যত ইচ্ছা খেতে পারবি, আবার বাজারে বিক্রিও করতে পারবি। এই কাঁঠাল বিক্রি করে তোরা সারা জীবন সুখে দিন কাটাতে পারবি।
তুমি সত্যি বলছো পেতনি, এই গাছটি জাদুর গাছ?
হ্যাঁ রে, আমি তোকে সত্যি বলছি। এইবার একটু হাসি দে তো পাগলি মেয়ে। যা তাড়াতাড়ি বাড়ি গিয়ে এই চারাটি রোপণ কর। আর শোন, কখনো কোনো দরকার হলে তুই আবার আমার কাছে আসবি, আমি তোকে যে কোনো সময় সাহায্য করব। এরপর টিয়া সেই জাদুর চারাটি নিয়ে বাড়ি চলে আসে। মা রে, তুই কোথায় গিয়েছিলি? আমি তোকে সেই কখন থেকে খুঁজছি, কোথাও খুঁজে পাচ্ছি না। তোকে না পেয়ে আমার যে ভীষণ চিন্তা হচ্ছিল। আর এটা কিসের চারা নিয়ে এসেছিস তুই? এরপর টিয়া মাকে সব কথা খুলে বলে, আর পেতনির কথা মতো টিয়া জাদুর চারাটি পুকুরে রোপণ করে দেয়। পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী দেখতে পায় সত্যিই পুকুরে একটি কাঁঠাল গাছ হয়েছে, আর গাছে অনেক কাঁঠালও ধরেছে। মা টিয়া, তাড়াতাড়ি বাইরে আয়, দেখ রে মা, সত্যি কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে, আর গাছে কত কাঁঠাল ধরেছে।
দেখেছো মা, দেখেছো, পেতনির কথাই সত্যি হয়েছে। এবার আর আমাদের কোনো অভাব থাকবে না, তোমাকেও আর অন্যের বাড়িতে কাজ করতে হবে না, আমি আবার স্কুলে ভর্তি হতে পারবো। হ্যালো বন্ধুরা, গল্পটি।